করতে যাচ্ছি ইনশাআল্লাহ। সুতরাং লম্বা বক্তব্য না দিয়ে আমি কয়েকটা পয়েন্ট শুধু বলতে চাই। প্রথমত, আমাদের উদ্দেশ্য হলো ২৬ তারিখে বিশাল একটা জনসমাগম তৈরি করা, এটা হলো আমাদের উদ্দেশ্য। সেখান থেকে যদি আমরা কাজ করি, গতকাল আমি নবীনগরে আমার আহলে সুন্নাত ওয়াল জামাত নবীনগর উপজেলার আমরা মিটিং করেছি। আমরা এখানে প্রথম সিদ্ধান্ত নিয়েছি, জনসমাগম করতে হলে মানুষ যেতে হবে। মানুষ যেতে হলে এটা ব্রাহ্মণবাড়িয়া থেকে যাওয়া যত কঠিন, তার চেয়ে অনেক সহজ ঢাকা থেকে যাওয়া। আমাদের প্রত্যেকটা মানুষের বেল্টে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিভিন্নভাবে এমন ২০-৫০ জন লোক ঢাকাতে অবস্থান করে এমন আমাদের আছে। তারা হয়তো আমাদের মতো সুন্নিয়তের খবর রাখে না, কিন্তু ব্যক্তিগতভাবে আত্মীয় হিসাবে, বন্ধু হিসাবে আমার সাথে দেখা করতে আসবে এমন লোক বহু আছে। আমরা যদি যার যার অ্যাঙ্গেল থেকে আমাদের যারা ঢাকায় অবস্থান করেন তাদেরকে যদি আমরা এনশিওর করি যে অবশ্যই সোহরাওয়ার্দী উদ্যানে তারা হাজির হবেন, তাহলে আমাদের একটা বিশাল অংশ আমরা ওখানেই পেয়ে যাব যারা ঢাকা থেকে ওখানে অংশগ্রহণ করবেন। ২ নাম্বার, যারা আত্মীয় স্বজন আছে ঢাকাতে, তারা ইচ্ছে করলে আগের দিন বেড়াইতেও চলে যেতে পারেন। আমরা শুধু শিওর করা যে আপনি যাচ্ছেন। আমরা যদি কিছু লোক এভাবে পাঠিয়ে দিতে পারি যে আপনারা নিজ দায়িত্বে চলে যান, আপনারা ঢাকায় থাকবেন, শুধু সোহরাওয়ার্দী উদ্যানে ২৬ তারিখে আমাদের সাথে যোগ দিবেন, এখানে একটা বিশাল অংশ নিজ দায়িত্বে ঢাকা চলে যাওয়ার মতো আছে। শুধু আমরা তাদেরকে পিছন থেকে ধাক্কা দিতে হবে যে আপনি চলে যান, যান, আমরা দেখা হবে। যারা থাকার জায়গা নাই, ঢাকায় থাকে না, এখান থেকে যাবেন, তাদের জন্য আমরা পরিবহনের ব্যবস্থা করতে হবে। ৩ নাম্বার পয়েন্ট হলো পরিবহন। পরিবহনের ক্ষেত্রে আমাদের মোল্লা ভাই যা বললেন, আমাদের সভাপতি সাহেব, ট্রেনের কথা। এখন যদি কিছু ট্রেনের আশা করি আর কেউ বাসের আশা করি, পরে যদি কোনটাই না হয়, যাওয়াই হবে না। আমি মোল্লা ভাইকে পার্সোনালি বলেছি, যদি ট্রেন হয় তাহলে ট্রেনের ব্যবস্থা করে শিওর করেন, আমরা লোক পাঠাইয়া দেব।
ট্রেন হলে ভালো হয়।
ঠিক কি না?
ঠিক।
ট্রেন হবে কি হবে না, ট্রেনের আশা করে বসে থেকে বাসও ঠিক করলাম না, তাহলে কিছুই হলো না। সুতরাং ট্রেন যদি হয়, এটা আজকাল পরশুর মধ্যে আপনারা ট্রেন রিজার্ভ করেন, লোক দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা লোক দিতে পারবো, যথেষ্ট লোক আমাদের কাছে আছে। আরেকটা বিষয় হলো যে আমরা লোকজন ওখানে পাঠানোর ক্ষেত্রে আমরা যার যার অ্যাঙ্গেল থেকে যদি কাজ করি, আমাদের ইমাম সাহেবরা অনেক শক্তিশালী। আমি শুধু বৃহস্পতিবার আমাদের উপজেলার বিভিন্ন মসজিদগুলোতে কথা বলার জন্য আমি কয়েকজনকে দায়িত্ব দিয়েছিলাম, যেমন আমাদের খাজা বাহাউদ্দিন আছে এখানে, তারপরে মোশাররফ হোসেন জালালি, আমি কয়েকজনকে বলেছি। তারা যখন এলাকা এলাকা বলেছে, প্রত্যেকটা মসজিদ থেকে একটা বাস ব্যবহার করা সম্ভব, ব্যবস্থা করা সম্ভব, এবং অনেকে কাজ করছেন আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি সংখ্যা বলতে চাই না, আমি শুধু বলতে চাই যে আমরা যাব, এটা হলো কথা। আরেকটা ব্যাপার হলো, আমি বেয়াদবি করছি না, আসলে আমার মুরব্বী যারা আছেন নেতৃবৃন্দ, একটা প্রোগ্রাম সফল করতে গেলে প্রথমত আমিত্ব ত্যাগ করতে হবে, লৌকিকতা ত্যাগ করতে হবে। সুতরাং সুতরাং আমরা ওইখান থেকে যদি আমিত্ব বাদ দিয়ে আমরা হতে পারি, আমার মনে হয় আমাদের প্রোগ্রাম সফল করতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সহায় হন এবং ২৬ তারিখের প্রোগ্রামে আমাদেরকে সক্রিয় অংশগ্রহণের তৌফিক দান করুন। আমার আলাইনাল বালাগ।